আদর্শ যুব সংঘের শুভ উদ্বোধন ঘোষণা করা হচ্ছে। এখানে আমাদের সিনিয়র সভাপতি কালিহাতীর মজনু ভাইকে দেখতে পাচ্ছি, আরো অন্যান্য নেতৃবৃন্দ আছেন, রফিক আছেন, আমাদের ডাক্তার প্রণয়, ডাক্তার সুধীর চন্দ্র পাল আছেন। সবাই মিলে সুন্দরভাবে এই নবজাগরণ যুব সংঘ শুভ উদ্বোধন ঘোষণা করছেন ওনারা। আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, সাথেই থাকবেন।
হ্যাঁ,
আমাদের কালিহাতীর সিনিয়র সভাপতি সহসভাপতি মজনু ভাই, রফিক ভাই, ডাক্তার সুদীপ চন্দ্র পাল, ভাই, আর সেক্রেটারি শরীফ এবং লেলিন, সবাই মিলে, তাদের সবাই মিলে সুন্দর একটা পরিবেশ এখানে বিরাজ করছে।
আমাদের ক্লাবের সম্মানিত সভাপতি মোহাম্মদ মিনাজউদ্দিন, আর এখানে উপস্থিত আছেন আমাদের ক্লাবের সম্মানিত সহসভাপতি সোহেল রানা, আর আমি সাধারণ সম্পাদক এই ক্লাবের, আমারটা আমি বলে দিলাম। আর আমার সহসাধারণ সম্পাদক হিসেবে আছেন আমার বন্ধু উজ্জ্বল, আরেক বন্ধু আছে এখানে সুমন চন্দ্র সেন। সুমন আছো? সুমন। আর আমাদের ক্লাবের সাংগঠনিক সম্পাদক সাংগঠনিক সম্পাদক তুষার চন্দ্র পাল আছেন এখানে। আপ্যায়ন বিষয়ক সম্পাদক রিপন মিয়া এখানে আছেন। রিপন মিয়া আপ্যায়ন বিষয়ক সম্পাদক আছে এখানে। সক্রিয় বিষয়ক সম্পাদক নয়ন, নয়ন একটু দাঁড়াও, নয়ন। রিপন রিপন হোসেন সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক রিপন। সজল কুমার দে সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক সজল কুমার দে। তোফাজ্জল হোসেন দপ্তর সম্পাদক আছে মনে হয়। আকাশচন্দ্র পাল। আর সম্মানিত সদস্য এখানে আছে আব্দুল কাদের, আমার একটু পিছনে পড়ে গেছে আব্দুল কাদের, কিলদা উচ্চ বিদ্যালয়ের অভিভাবক প্রতিনিধি এবং এই ক্লাবের উপদেষ্টা।
আজকে কালিহাতী পৌরসভা অবস্থিত চাটিপাড়া গ্রামে নবজাগরণ যুব সংঘের ক্লাব উদ্বোধনে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল কালিহাতী উপজেলা শাখার বিপ্লবী সিনিয়র সহসভাপতি জনাব বড় ভাই মজনু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কালিহাতী উপজেলা সাবেক সাধারণ সম্পাদক, শ্রমিক দলের সাধারণ সম্পাদক সালাম চাচা আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক লুৎফর রহমান লেনিন আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল কালিহাতী উপজেলা শাখার সাবেক বর্তমান যুগ্ম সাধারণ সম্পাদক ইদ্রিস আলী এবং আমাদের মাঝে উপস্থিত আছেন এই গ্রামের কৃতি সন্তান, এই গ্রামের মানুষ, অত্যন্ত মেধাবী এবং দক্ষ মানুষ ডাক্তার সুধীর এবং এই ক্লাবের শরীফ মিনহাজ কাদের সহ কার্যকরী কমিটির সদস্যবৃন্দ সহ এই অত্র এলাকার ভাই ও ভাইয়েরা সবাইকে কালিহাতী উপজেলা যুবদল ও কালিয়া আলিয়ার পর্যটনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আমি প্রথমে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি যে আপনারা যে ক্লাবটি আজকে যে উদ্দেশ্য এবং প্রতিভাবনা নিয়ে জাগরণের মধ্য দিয়ে ক্লাবটি প্রতিষ্ঠিত করলেন, আল্লাহ তাআলা আপনাদের সকলের মনে আশা পূর্ণ করুক। এই সমাজকে সুন্দর এবং সুশৃঙ্খল এক সুদৃষ্টময় একটি বৈশিষ্ট্য রাখার জন্য এই ক্লাব অবশ্যই অবদান রাখবে, এই আশাবাদ ব্যক্ত করতেছি। পাশাপাশি আমি বলতে বলতে চাই, একটা ক্লাব শুধু একটা জায়গার জন্য বৈশিষ্ট্য নয়, সীমাবদ্ধ নয়। একটা ক্লাব দ্বারা একটা সমাজের উন্নয়ন করা যায়, একটা ক্লাব দ্বারা একটা সমাজের বিভিন্ন পরিবর্তন আনা যায়। একটা ক্লাব তার এলাকার উন্নয়ন করবে, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে থাকবে। একটা ক্লাবের নৈতিকতার বৈশিষ্ট্য এটাই থাকা উচিত। আমি এই ক্লাবের সকল সদস্যবৃন্দের সেটা উদাত্ত আহ্বান জানাবো, এই চাটিপাড়া গ্রাম একটি আদর্শ গ্রাম। যেহেতু আপনারা নবজাগরণ একটি আদর্শ ক্লাব প্রতিষ্ঠা করেছেন, আগামী দিন ইনশাল্লাহ এই এই গ্রাম না শুধু কালিহাতী পৌরসভার প্রত্যেকটি আনাচা কানাচে আপনাদের বিচরণ থাকবে এবং সমাজকে উদ্বুদ্ধ করে প্রত্যেকটা মানুষকে সুশীল, সুন্দর, শিক্ষিত এবং প্রত্যেকটি যুব সমাজকে জাগরণের মধ্যে দিয়ে নেশামুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনারা কাজ করে যাবেন, এই প্রতিজ্ঞা আপনাদের আবদ্ধ হতে হবে। আর আপনাদের এই ক্লাবের উত্তরোত্তর সাফল্য কামনা করতেছি। পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল নেতৃবৃন্দ, কালিহাতী নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, তাদের পাশাপাশি আমরাও আপনাদের সাথে সার্বিক সহযোগিতায় নিয়োজিত থাকবো। আপনাদের যে কোনো সুবিধা অসুবিধায় আমরা আপনাদের মাঝে আছি, আপনাদের পাশে থাকবো। এই ক্লাব যাতে আগামী দিনে আরো ভালো উন্নয়নের দিকে যেতে পারে, এই ক্লাবের ঘর থেকে উন্নয়ন থেকে শুরু করে প্রত্যেকটা ছেলে পেলে যেন তাদের সদস্য পদ থেকে বিতাড়িত না হয়, তারা যেন নিজ নিজ প্রতিষ্ঠান থেকে নিজ নিজ জায়গা থেকে এই ক্লাবেরকে সহযোগিতা করতে আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এই ক্লাব কাজ করবে, এই আশাবাদ ব্যক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও যুবদলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসলে অনেক দিনের প্রচেষ্টা ছিল আমাদের চাটিপাড়াতে একটা সুন্দর ক্লাব তৈরি করার। অতীতে আমরা চেষ্টা করছি, সেই ক্লাবটা আমরা ওইভাবে আসলে করতে পারি নাই। তো যাই হোক, প্রবাসীদের সার্বিক সহযোগিতায় আমরা একটা ক্লাব প্রতিষ্ঠিত করছি। আজকে আমাদের আনন্দের দিন, আজকে আমরা সেই ক্লাবকে উদ্বোধন করার জন্য সম্মানিত অতিথিদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। এখানে এনে অতিথিদের মধ্যে এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন কালিহাতী উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মজনু মিয়া ভাই। এখানে আরো উপস্থিত আছেন কালিহাতী উপজেলা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক। এখানে আরো উপস্থিত আছেন আমাদের চাটিপাড়ার কৃতি সন্তান, যাকে নিয়ে আমরা সব জায়গাতে গর্বের সাথে বলতে পারি যে আমাদের এলাকাতে একজন আমরা ভালো মানুষ এবং ভালো একজন ডাক্তার পেয়েছি, সেই ডাক্তার সুদীপ চন্দ্র পাল, উনি আমাদের মাঝে আছেন। এখানে আরো উপস্থিত আছেন আমার আরেক বড় ভাই কালিহাতী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইদ্রিস ভাই,
শ্রমিক দলের
সাবেক উপজেলা শ্রমিক দলের সিনিয়র যুগ্ম সেক্রেটারি সাহেব আছেন এখানে, সালাম সাহেব আছেন এখানে, আর আছেন আমার এলাকার ভাই এবং বন্ধুরা।
শ্রমিক দলের
যাই হোক, গরমের মধ্যে বেশি কথা না বাড়িয়ে সংক্ষেপে কিছু বলার জন্য সবাইকে আমরা একটু একটু সময় দেবো, হয়তো সবাইকে পারবো না। আর এখানে আরো উপস্থিত আছেন কালিহাতী উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম যুগ্ম আহ্বায়ক লুৎফর রহমান লেলিন ভাই। যাই হোক, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবে
তিনজন তিনজন রফিক আঙ্কেলটা দিয়ে আর ডাক্তারটা দিয়ে।
সুধীর চন্দ্র পাল। এখন আমাদের ক্লাবের পক্ষ থেকে উনি ওনার বক্তব্য আমাদের মাঝে উপস্থাপন করবেন।
শুভেচ্ছা শুভেচ্ছা বক্তব্য।
ওনাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি ডাক্তার সুধীর চন্দ্র পাল।
ধন্যবাদ শরীফ, আগত সকলকে ধন্যবাদ। আসলে শরীফ যে কথাটা বলতেছিল যে আসলে আমরা অনেকদিন যাবত আসলে এই একটা করা বলতেছিলাম, আমি ওটা বলতেছিলাম যে ঠিক আছে, যেহেতু আমাদের গ্রামের সবাই মিলে, আমাদের এখানে কোনো ধর্ম নাই, কোনো রাজনীতি নাই, কিছু নাই, সবাই মিলে আমরা একটা ভালো একটা ক্লাব করি, যে ক্লাবটা আমাদের এই এলাকা, অত্র এলাকা থেকে শুরু করে বা আশপাশের যত এলাকা আছে সকলের মাঝে যদি আমরা একটা ভালো একটা মানে সামাজিক কাজ বা যে ধরনের কাজগুলো আছে সব কাজ সবাই মিলে করতে পারি। সুতরাং এই ক্লাবের যে আজকে শুভ উদ্বোধন হচ্ছে, এই উপলক্ষে আমাদের এই আজকে যারা আসছেন সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের কালিহাতীর শীর্ষস্থানীয় সভাপতি, বিএনপি নেতৃবৃন্দ, সকলকেই আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে আমাদের আজকে এই মহৎ উদ্যোগটা উদ্যোগটাকে সফল করার জন্য। সেই সাথে আমি সার্বিকভাবে ধন্যবাদ জানাই শরীফ, মিনহাজ, কাদের মহা আছে, আর অনেকেই যারা আছে সবাই সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমি এই সুন্দর একটা ক্লাব বা সুন্দর একটা উদ্যোগ সবাই গ্রহণ করছে এবং সকলের কাছে আশা করবো সবাই মিলে সকলের সহযোগিতায় আমরা এই ক্লাবটা যাতে সুন্দরভাবে ভালো পরিচালনা করতে পারি এবং সমাজে যত ভালো কাজ আছে সব কাজগুলো করতে পারি। এর সকলের সাহায্য এবং সহযোগিতা সবাই করবেন এবং আমাদের যতটুকু সম্ভব আমরা যেভাবে পারি সবাই মিলে একসাথেভাবে ক্লাবটা পরিচালনা করব। সবাইকে ধন্যবাদ।
কালিহাতী পৌরসভার তিন নং ওয়ার্ড সিলিমপুর চাটিপাড়া নবজাগরণ আদর্শ ক্লাবে আজকে উদ্বোধনী অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে উপস্থিত আমার রাজনৈতিক সহকর্মীবৃন্দ, উপস্থিত অত্র নবজাগরণ ক্লাবের উপদেষ্টা ডাক্তার সুধীর বাবু, উপস্থিত ক্লাবের সদস্যবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিকবৃন্দ।
একটি ক্লাব সামাজিক প্রতিষ্ঠান, এই ক্লাবের মাধ্যমে সমাজের বিভিন্ন সামাজিক কাজগুলো করা হয়ে থাকে। আমি মাত্র কয়েকদিন পূর্বে এখানে এসেছিলাম সন্ধ্যার সময়। আমি সেদিনকে বলেছিলাম, আমি নিজে কালিহাতীতে দুইটা মাত্র ক্লাব ছিল, এক হলো একতা সংঘ আর হলো কালিহাতী যুব সংঘ ছিল পাঁচ শ্রেণী দুইটা। সেই একতা সংঘ আমি একাধারে উনত্রিশ বছর সেক্রেটারি ছিলাম, একাধারে উনত্রিশ বছর আমি ছিলাম, আমার নামই ছিল সেক্রেটারি তখন। এই জন্য ক্লাব সমিতি এটা হলো সমাজে যত রকম বিশৃঙ্খলা হোক সেখানে তারা কথা বলবে, প্রাকৃতিক দুর্যোগে তারা কথা বলবে, কাজ করবে, সামাজিক তো কাজগুলো আছে তাদের মাধ্যমে করে থাকে। এটা হলো মূল উদ্দেশ্য। আশা রাখবো আজকে যে উদ্দেশ্য নিয়ে ক্লাবের সদস্যরা, বিশেষ করে আমাদের মিনহাজ শরীফ সহ যারা এখানে কমিটির দায়িত্বে আছে, উপদেষ্টা মন্ডলীর ডাক্তারবাবু আছে, সকলে মিলেমিশে সেই উদ্দেশ্য বাস্তবায়ন করবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে আপনাদের সার্বিক সহায়তা করবো এবং আজকে আমি আপনাদেরকে এতটুকু শুরু করতে চাই, আগামী ফেব্রুয়ারি মাসে, ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে রাষ্ট্রে আমরা দেখতে পাচ্ছি ইলেকশন হতে যাচ্ছে। সে নির্বাচনে যদি আমার দল আগামীতে ক্ষমতা আসে, অবশ্যই আপনাদের এই ক্লাব সহ সকল সামাজিক প্রতিষ্ঠানে আমরা সার্বিক উন্নয়নের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের বলবো, আপনারা এই এলাকার সবার আগে ইফটিজিং, মাদক এইগুলো যদি এই এলাকায় না থাকতে পারে, আপনার সেদিকে খেয়াল রাখবেন। যদি আমরা সমাজ থেকে এই সমস্ত খারাপ দিকগুলো আমরা বন্ধ করতে পারি, তাহলে আমাদের সমাজের মানুষ সহজে হবে, তারা সঠিকভাবে তাদের কল্যাণ করতে হবে এবং সমাজ উন্নয়ন হবে। সেজন্য আপনারা খেয়াল রাখবেন, মাদক এবং ইফটিজিং এগুলো যেন এখানে না হয়। আর চাঁদাবাজি, বিশেষ করে ছাত্র যুবকরা, ছাত্র যেন লেখাপড়া করতে পারে, তারা যেন সঠিকভাবে লেখাপড়া তাদের উন্নয়ন জীবন উন্নত করতে পারে, সেই জন্য আপনারা খেয়াল রাখবেন। পাশাপাশি এই এলাকার মাধ্যমে সারা কালিহাতীতে এই এই ক্লাবের যে উদ্দেশ্য আছে সেটা প্রচার হোক, প্রচারিত হোক, আমরা সেটা কল্যাণ কামনা করছি। সবাইকে আমার দলের পক্ষ থেকে, উপজেলা বিএনপির পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাতে হবে। আজকের এই ক্লাবের উত্তরোত্তর কল্যাণ কামনা করে আজকে অনুষ্ঠানে ক্লাবের শুভ উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন, খোদা হাফেজ, বাংলাদেশ।
মিনাজউদ্দিন সমাপনী বক্তব্য রাখবেন।
সালাম আলাইকুম। নেতৃবৃন্দ যারা আসছেন বাইরে থেকে বা আমার এলাকা থেকে, সকলকেই ক্লাবের পক্ষ থেকে এই গরমের মধ্যে আসার জন্য অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ক্লাবের সার্বিক উন্নয়নে আশা রাখি আমাদের যারা আছেন নেতৃস্থানীয়, আমাদের মজনু ভাই আছেন, তারপরে আলী আকবর জব্বার সাহেবের সুযোগ্য সন্তান আছেন, আমাদের ডাক্তার সাহেব আছেন। অবশ্যই ক্লাবের বিভিন্ন যে কার্যক্রমগুলো আছে, আসলে আমরা ক্লাবটাকে ক্লাবের হিসাবে না দেখে একটা সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে রূপান্তরিত করার জন্য আমাদের চেষ্টা আছে এবং তা অব্যাহত থাকবে। আর তাদের কাছে অবশ্যই সার্বিক সহযোগিতা পাবো ইনশাআল্লাহ, এই আশাবাদ এবং সকলকে ধন্যবাদ জানিয়ে ক্লাবের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।